দেখব সন্ধি কাকে বলে, সন্ধি ব্যবহারের উদ্দেশ্য কি, আর সন্ধি কত প্রকার ও কী কী। তাহলে প্রথম যেটা আছে কি, সন্ধি কাকে বলে, মানে সন্ধির সংজ্ঞা। এখানে বলা হয়েছে কি, সন্ধি বাংলা ব্যাকরণে শব্দ গঠনের একটি মাধ্যম। তাহলে সন্ধি কিসের মাধ্যম? বাংলা ব্যাকরণের মাধ্যম। কিসের জন্য? শব্দ গঠনের জন্য। তাহলে আমরা কি জানি? আমরা প্রথমে জানি স্বর সরেয়া, তো A B C D, sorry Bangla ভাষা যেহেতু, তাহলে আমরা স্বর সরেয়া ক খ এগুলো জানি। তো এই যে বর্ণগুলো, এই বর্ণগুলোকে কি একটার সাথে আরেকটা জোড়া দিয়ে, একটার সাথে আরেকটা পাশাপাশি বসিয়ে বিভিন্ন ধরনের শব্দ গঠন করা হয়। সেই শব্দ গঠনের একটা মাধ্যম কি? সন্ধি। সন্ধি অর্থটা কি? সন্ধি অর্থ হলো মিলন। এখানে কি বলা হয়েছে? সন্ধি অর্থ মিলন। সন্নিহিত দুটি ধ্বনি মিলিয়ে একটি ধ্বনিতে পরিণত হওয়াকে পরস্পর সন্নিহিত দুই বর্ণের মিলনকে সন্ধি বলে। তাহলে সন্নিহিত দুটি ধ্বনি মিলিয়ে একটি ধ্বনিতে পরিণত হওয়াকে সন্ধি বলে, অথবা পরস্পর সন্নিহিত দুই বর্ণের মিলনকে সন্ধি বলে। তাহলে সন্ধি কাকে বলে সেটা আমরা শিখলাম। এখন সন্ধি ব্যবহারের উদ্দেশ্য কি? সন্ধি ব্যবহারের উদ্দেশ্য যদি আমরা বলতে চাই তাহলে কি বলবো? সন্নিহিত দুটি ধ্বনির মিলনের নাম সন্ধি। এই আমাদের সংজ্ঞার ভিতরেই এর উদ্দেশ্যটা রয়েছে। এক নম্বর হলো কি, সন্নিহিত দুটি ধ্বনির মিলনের নাম হলো সন্ধি। আচ্ছা, যেমন জল যোগ আধার জলাধার। এখন এই সন্ধি ব্যবহারের উদ্দেশ্য কি? এক নম্বর উদ্দেশ্য আমরা বলতে পারি স্বাভাবিক উচ্চারণে সহায়তা করে। কি? স্বাভাবিক উচ্চারণে সহায়তা করে। দুই নম্বর কি বলতে পারি? সন্ধি ভাষাকে সহজ করে। তিন নম্বর বলতে পারি কি, সন্ধি ভাষার সৌন্দর্য বৃদ্ধি করে। চার নম্বরে কি বলতে পারি? সন্ধি ভাষাকে সংক্ষিপ্ত করে। তো এইভাবে আমরা সন্ধি কাকে বলে, সন্ধি ব্যবহারের উদ্দেশ্য এবং সন্ধির প্রকারভেদ। সন্ধি প্রধানত কয় প্রকার? দুই প্রকার, তৎসম সন্ধি এবং বাংলা ভাষার সন্ধি। তৎসম সন্ধি হলো বাংলা ভাষার বহু সংস্কৃত শব্দ অবিকৃত অবস্থায় রয়েছে, এগুলোকে তৎসম সন্ধি বলে। আচ্ছা, এরপরে কি সন্ধি বাংলা শব্দের সন্ধি। তাহলে তৎসম শব্দে সন্ধি এবং বাংলা শব্দের সন্ধি। সন্ধিকে আরও তিন ভাগে ভাগ করা হয়, সেটা কি? যে স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি। স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি ও বিসর্গ সন্ধি। এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।